কিন্তু আজকে আমরা সাধারণ মানুষের স্বপ্ন পূরণ করার জন্য আসছি।
আপনাদেরকে মানে
অনেকে হ্যাঁ, মানুষের একটা স্বপ্ন থাকে, একটা নারী, একটা গাড়ি, একটা বাড়ি। এটা মাইলেজ আছে 24,000 সামথিং।
24,000 সামথিং, 24,000 সামথিং প্লাস
পারবো না, তাদের জন্য সুযোগ আছে, আমাকে মাত্র 20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবে। সেই ক্ষেত্রে আমি তার 30,000 টাকা অনার করবো, discount করবো।
30,000 টাকা ডিসকাউন্ট করে দেবেন। Thank you very much.
যদি কেউ এটা লোন নিতে চায় তাহলে 20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবে।
20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে এই গাড়িটা।
রাইট,
তাদেরকে বলবো আপনারা এই গাড়িটা এসে দেখতে পারেন, একদম নতুন গাড়ি এবং ব্যাংক লোনের ফেসিলিটি থাকতেছে। তাহলে এটা ডাউন পেমেন্ট দিতে হচ্ছে কত টাকা ভাইয়া?
মাত্র 16 লাখ, 16 লাখ।
16 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
হ্যাঁ, শুধু ব্যাংক লোন করা হয়েছে।
আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাই?
এটা আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 25 লাখ।
25 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
হ্যাঁ, ডাউন পেমেন্ট দিতে হবে।
আচ্ছা
যদি কোনো ভাই নিতে চায়, আগ্রহী হয়, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 21,50,000, 21,50,000 ডাউন পেমেন্ট দিতে হবে, মাত্র 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
21.50, 21,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে। ওকে, মাত্র 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে। অকটেন টু কত দিবেন?
হ্যাঁ, ওকে, নিয়ে আসছে। এটা আমি দিচ্ছি 17,50,000, 17.50,
17.50, 17,50,000 টাকা।
19,65,000,
65, 55, 75, এই কাইটে দিতে উঠ।
রাইট। তারপরে যদি আপনার কথা কোনো ভাই বলে তাহলে আমি এটা নাম ট্রান্সফার ফ্রি।
65 কইছে না, 60, নাম ট্রান্সফার।
হ্যাঁ, 60 ফ্রি,
আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি, স্বপ্ন পূরণের একটা জায়গা। কারণ এই জন্যই বলতে হয়, আমাদের এই সুমন ভাই, নাহিদ ভাই আর দুই ভাই মিলে আসলে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য একটা চমৎকার উদ্যোগ নিছে, ব্যাংক লোন এবং কিস্তিতে গাড়ি, ক্যাশ টাকায় গাড়ি।
কিস্তির দুইটাই। হ্যাঁ, আবার ক্যাশ টাকা দুইটাই পাবে, দুইটাই পাবে।
যারা ক্যাশ টাকায় নিতে চান এবং ব্যাংক লোনের গাড়ি নিতে চান, ইউজ কার নিতে চান,
যারা হ্যাঁ নতুন গাড়ি নিতে চান তারা নতুন নিতে পারবেন, আবার যারা রিকন্ডিশন গাড়ি নিতে চান ওই সেকেন্ড হ্যান্ড গাড়ি ওইগুলো নিতে পারবেন।
এই শুধু দুইটা অপশনই আছে।
দুইটাই অপশন আছে আমাদের কাছে, option আছে।
Thank you very much ভাই।
কিন্তু আজকে আমরা সাধারণ মানুষের স্বপ্ন পূরণ করার জন্য আসছি।
আপনাদেরকে মানে
অনেকে হ্যাঁ, মানুষের একটা স্বপ্ন থাকে, একটা নারী, একটা গাড়ি, একটা বাড়ি। তাই আজকে আমরা গাড়ি স্বপ্ন পূরণ করার জন্য আসছি।
আজকে ওনার গাড়ির স্বপ্নটা পূরণ করতে পারতেছেন। আচ্ছা, আর বাড়ির স্বপ্ন বাইরে পূরণ করবে না, নারীর স্বপ্ন বাইরে পূরণ করবে?
হ্যাঁ, দুইটা বা, কিন্তু আমি একটা করে দিয়েছি।
আচ্ছা, একটা করে দিতেছেন আর কি। যাই, আরেকটা বিষয় আমার কাছে এই জন্য ভালো লাগলো, অনেক সময় আপনার এই কমেন্টস করেন, আমার ভাইরা অনেক কমেন্টস করেন যে ভাই কিস্তিতে গাড়ি হবে না, লোনে গাড়ি হবে না, বিশেষ করে প্রবাসী ভাইরা বিভিন্ন সময় এই জিনিস সুযোগগুলো চান।
হ্যাঁ, অনেক ভাই ফোন দেয় আমাকে।
তো সবাই আসলে এই উদ্যোগটা যদি ভালো মনে করেন, সবার কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ লাইভটা, আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার দিবেন, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সুমন ভাই, ঠিকানা বলে দেন প্রথম।
এটা হচ্ছে রামপুরা ব্রিজ ঢালে আফতাবনগর মেইন রোড, আফতাবনগরের ভিতরেই ইস্ট ওয়েস্ট ভার্সিটি, ঠিক একটু সামনে আসলেই হাতের ডাইনে নাইট ট্রেডার।
আচ্ছা, আজ লোকেশন চিনতে কোনো ভাই সমস্যা হয়েই যায়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইদের ফোন দিবেন,
হ্যাঁ, আফতাবনগর, এটা ইস্ট ওয়েস্ট ভার্সিটি সবাই চেনে।
সবাই চিনবে।
হ্যাঁ,
ওকে, তো আজকে আমরা কি দিয়ে শুরু করবো সুমন ভাই?
2020-এর প্রিমো দিয়ে শুরু করবো।
প্রিমিও দিয়ে শুরু করি। হ্যাঁ, 2020-এর মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন হয় না, এটা নতুন গাড়ি।
ও সরি, নতুন গাড়ি।
হ্যাঁ, এটা ফুল লোডের গাড়ি, ফুল অপশনের।
আমরা প্রথমে একটা নতুন গাড়ি দিয়ে শুরু করতেছি। অকটেন দিবেন, AC touch, push start, idle stop, seat power.
হ্যাঁ, অপশন দিবে, seat power, Pearl colour, ভিতরে বিস্কেট।
এটা মাইলেজটা কত সুমন ভাই?
এটা মাইলেজ আছে 24,000 সামথিং।
24,000 সামথিং, 24,000 সামথিং প্লাস মাইনাস। এবং এটা ফুললি নতুন গাড়ি, যারা নতুন গাড়ি নিতে চান, লোনে নিতে চান, তারা নিতে পারেন। 70% প্রায় কিস্তিতে নিতে পারবেন।
আবার অনেকে ভাই বলতেছে যে ভাই আমার কাছে তো এত টাকা নেই, এই মুহূর্তে আমি এখন পারবো না, তাদের জন্য সুযোগ আছে, আমাকে মাত্র 20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবে।
20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন।
20 লক্ষ টাকা এই গাড়িটা নিতে পারবে।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপরে আছে আমার কাছে নাম্বার করা প্রিমিও 2018 মডেল। যারা নাম্বার করা গাড়ি খুঁজতেছেন, হ্যাঁ প্রিমিও গাড়ি,
18 মডেল নাম্বার। হ্যাঁ হ্যাঁ, এটা কি পুশ স্টার্ট ভাইয়া?
হ্যাঁ এটাও পুশ স্টার্ট,
Push start, seat power, idle stop সব থাকছে নাকি?
এটা শুধু সিটটা পাওয়ার নাই।
সিট পাওয়ার নাই, রাইট, আইডল স্টপ আছে।
হ্যাঁ আইডল স্টপ আছে।
এটা হচ্ছে গিয়ে মাইনাস হচ্ছে 16,000 নাকি 1 লাখ?
এটা না, এটা 24,000, 24,000 এটা
হ্যাঁ 24,000 না, এটা একটু দেখেন তো সুমন ভাই, একটু একটু ঢুকেন, আপনি ঢুকেন। তো এটা হচ্ছে মাইনাস, অথেন্টিক মাইনাস হচ্ছে 24,000 প্লাস মাইনাস। হ্যাঁ, এই যে দেখেন touch, AC, push start, multifunctional cruise control, idle stop, এবং এটা হচ্ছে গাড়িটা হচ্ছে পাল কালার।
idle stop আছে।
অকটেন দিবেন না সুমন ভাই?
অকটেন দিবেন, রাইট, অকটেন দিবেন।
অকটেন দিবেন। এবং সিরিয়ালটা হচ্ছে 49। হ্যাঁ,
ভাই এটা এমন একটা গাড়ি, আমি যদি নাম্বার প্লেটটা খুলি তাহলে আপনি ধরতে পারবেন না যে এই গাড়িটা ইউজ হয়েছে।
ইউজ হয়েছে।
হ্যাঁ আপনি ধরতে পারবেন না।
দেখেন নাম্বার প্লেটটা কতটুকু ফ্রেশ, এগুলো দেখলে আসলে বোঝার কিছু নাই, মানে নিজেরে বোঝা যায় যারা ভালো বোঝেন। চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, মানে শুধু ভালো বললে হবে না, মানে সুপার কন্ডিশনে একটা প্রিমিয়াম নিয়ে আসছি। এটা মডেল হচ্ছে 20, 18 মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে কত দিবেন দাম ভাইয়া?
2018 মডেল, 2022। হ্যাঁ এটা আমি প্রাইস দিছি 36,50,000 ক্যাশ।
ক্যাশে 36,050, ডিসকাউন্ট প্রাইস
36। যদি কোনো ক্ষেত্রে কোনো ভাই আপনার কথা বলে, আপনার ভিডিও দিকে আসে, সেই ক্ষেত্রে আমি তার 30,000 টাকা অনার করবো, discount করবো।
30,000 টাকা ডিসকাউন্ট করে দেবেন। Thank you very much. এরপর কি থাকবে সুমন ভাই?
হ্যাঁ এরপরে আমার কাছে আছে হ্যারিয়ার 2019-এর মডেল, হ্যারিয়ার সানরুফ মন্ডপ সহ, এটা কিন্তু নাম্বার হয় নাই,
19-এর হ্যারিয়ার, সানরুফ বন্ডুপ সহ, এটাও কিন্তু নতুন গাড়ি, এই যে নাম্বার হয় না এখনো পর্যন্ত। এটা হচ্ছে মাশাআল্লাহ চমৎকার, এবং হচ্ছে সানরুফ সহ, প্যানারোমিক সানরুফ, ঠিক আছে?
সানরুফ সহ,
এই যে বিশাল বড় একটা সানরুফ মাশাআল্লাহ।
সানরুফ
এটা গাড়িটা কালার হচ্ছে পাল কালার, নতুন গাড়ি, এটা আমরা কিছু বলার সুযোগ নাই, আসবেন গাড়ি দেখবেন।
পাল কালার, নতুন গাড়ি।
এবং এটা লোনের সিস্টেমটা একটু বলতেন যদি।
হ্যাঁ এটা যদি কেউ ক্যাশ নিতে চায় সেক্ষেত্রে পড়বে 66 লাখ।
66 লাখ আর
হ্যাঁ আর আমাকে যদি কেউ এটা লোন নিতে চায় তাহলে 20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে গাড়িটা।
ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবে, রাইট।
ওকে, 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনার একটা হ্যারিয়ার নেওয়ার সুযোগ থাকছে।
2019-এর মডেল সানরুফ।
19-এর মডেল একটা হ্যারিয়ার নিতে পারতেন সানরুফ সহ।
হ্যাঁ এরপর আমার কাছে থাকবে নোয়া এস নোয়া, হ্যাঁ স্কোয়ার নোয়া না, এস নোয়া এটা, হ্যাঁ এস নোয়া 25 স্টার তেলের গাড়ি, তেলের গাড়ি, টোটাল পাওয়ার, আইডল হিসাবে থাকছে।
এরপর আমাদের থাকবে সুমন ভাই নোহা স্কোয়ার আচ্ছা আচ্ছা আচ্ছা, 25টা তেলের গাড়ি, টু ডোর পাওয়ার, ঠিক আছে, এবং আইডল স্টপও থাকছে। আচ্ছা, এটাও নাম্বার করা হয় না এখনো পর্যন্ত, নাম্বার হয় নতুন গাড়ি।
না নতুন, এটা নতুন গাড়ি। হ্যাঁ
এই গাড়িটা লোনে নিতে পারবেন। এটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো ভাই?
এটা মাত্র আমাকে 16 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
16 লক্ষ টাকা না?
হ্যাঁ
আর এটা মাইলেজটা হচ্ছে 77,000।
হ্যাঁ একবার অরিজিনাল, অরিজিনাল।
মাইলেজটা কি অথেন্টিক ভাই? কোনো টেম্পারিং করেন না তো আপনারা ভাই?
না না এটা অপশন শিট আছে, হ্যাঁ
আচ্ছা, অপশন শিট দেখলে কিন্তু আর লুকোচুরি কোনো কিছু থাকে না।
কোনো সুযোগ নাই।
যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন, এক্স ন খুঁজছেন, তাদেরকে বলবো আপনারা এই গাড়িটা এসে দেখতে পারেন, একদম নতুন গাড়ি এবং ব্যাংক লোনের ফ্যাসিলিটি থাকতেছে। তাহলে এটা ডাউন পেমেন্ট দিতে হচ্ছে কত টাকা ভাইয়া?
মাত্র 16 লাখ, 16 লাখ হ্যাঁ নিতে পারবে।
16 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
তারপর থাকছে আমাদের করোলা ক্রস।
করোলা ক্রস। হ্যাঁ, 2022-এর মডেল ভাই, 22-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
ওকে, এটা মডেল কত ভাইয়া? 22-এর মডেল। আচ্ছা, রেজিস্ট্রেশন,
শুধু নাম্বার হয়েছে, গাড়িটা ইউজ হয় নাই, শুধু নাম্বার হয়েছে, গাড়ি ইউজ হয় নাই, শুধু ব্যাংক লোন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু নাম্বার হয়েছে আর ব্যাংক লোন করা হয়েছে। আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাই?
এটা আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 25 লাখ।
25 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
হ্যাঁ, ডাউন পেমেন্ট দিতে হবে, দিতে পারবে।
আচ্ছা, আর বাকি বাকি
তারপরও আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ আছে।
ডাউন পেমেন্ট কম বেশ করা যাবে।
হ্যাঁ, কম বেশ করা যাবে।
Okay, thank you very much. এরপর এক্সিও, এক্সিও মডেল কত ভাইয়া?
এক্সিও গাড়ি, হ্যাঁ, এটা হচ্ছে 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, সিএনজি করা আছে।
11 মডেল, সিএনজি করা আছে। কত দিবেন দাম ভাই?
এটা আমি দিচ্ছি 16,50,000, 16,50,000, একদম ফ্রেশ একটা গাড়ি, এসি টাচ, ক্যাশ, ক্যাশ, এটা লোন হবে না, ক্যাশ।
16 লাখ 50 ক্যাশে, ক্যাশ। এরপর থাকছে নিশান এক্সট্রেল, 17 নাম্বার হয়েছে।
নিশান স্টাইল 2017 মডেল, নাম্বার হয়েছে, মাত্র 3টা কিস্তি গেছে, অনলি 3টা কিস্তি গেছে।
হ্যাঁ, অনলি তিনটা কিস্তি গেছে, তিনটা কিস্তি গেছে। পার্কিং সেন্সর আছে, ফুট স্টেপ আছে, এবং ভিতরে ইন্টেরিয়রটা একটু আমরা দেখি। এটা মাইলেজটা হচ্ছে 43,000 না ভাইয়া?
হ্যাঁ, 43,000।
43,000 অথেন্টিক মাইলেজ, তাই না?
হ্যাঁ,
ওকে, এই যে ভিতরটা একটু দেখি। আলহামদুলিল্লাহ, হাইব্রিড প্যাকেজ, এটা সব অরিজিনাল, গ্লাস লাইট, এটা কোনো কিছু চেঞ্জ নাই।
এটা হাইব্রিড 5। হ্যাঁ, সব অল অরিজিনাল, না কোনো কিছু চেঞ্জ হয় নাই।
হ্যাঁ ভাই, আচ্ছা,
এটা 2017 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
17 মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, হাইব্রিড। হ্যাঁ, এটা ব্যাংক লোন করা আছে।
আচ্ছা
যদি কোনো ভাই নিতে চায়, আগ্রহী হয়, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 21,50,000, 21,50,000 ডাউন পেমেন্ট দিতে হবে, মাত্র 3টা কিস্তি গেছে।
21.50, 21,50,000 টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে। ওকে, অনলি তিনটা কিস্তি গেছে।
হ্যাঁ, এরপর থাকছে আমার কাছে সিএইচআর নতুন গাড়ি, নতুন, হ্যাঁ নতুন গাড়ি, এই যে জাপান থেকে আসছে, এই যে দেখেন, দেখেন কোনো কিছু করা হয় নাই।
আচ্ছা, এরপর আমাদের থাকছে, এটাও কিন্তু নতুন গাড়ি, নাম্বার নাই। হ্যাঁ, নতুন গাড়ি, ব্যাংক লোন নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন। আচ্ছা, এই দেখেন এখনো পর্যন্ত কি বলে সব কিছু একদম পোর্ট থেকে যেভাবে আসছে ওইভাবে আছে এখনো পর্যন্ত। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে। মডেলের কত ভাইয়া?
2019-এর মডেল।
19-এর মডেল।
হ্যাঁ, রেজিস্ট্রেশন এটা হয় নাই এখনো।
আচ্ছা, রেজিস্ট্রেশন হয় নাই, হয় নাই এখনো পর্যন্ত হয় নাই। যারা নেবেন তারা এই রেজিস্ট্রেশন প্রথম মালিক হবেন। এবং অল গ্লাস, অল লাইট সব কিছু, যেহেতু নতুন গাড়ি, সবচেয়ে হাই গ্রেড।
সিএইচআর ভিতরে সবচেয়ে হাই গ্রেড হয়েছে এটা, সবচেয়ে হাই গ্রেড হয়েছে এটা
আচ্ছা, এবং এটা হচ্ছে পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার। মাইলেজটা কত ভাইয়া? 31,000, 31,000 প্লাস সামথিং।
31,000। হ্যাঁ
হ্যাঁ, ওকে, এটা আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিবেন নাকি?
হ্যাঁ, আমি শুধু ইঞ্জিন একটু দেখাই দিই এটা,
আচ্ছা ঠিক আছে সুমন ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন,
এটা বলার কিছু না, গাড়ির সাথে যেটা আছে ওইটাই, নতুন গাড়ি, নতুন গাড়ি, এগুলো বলার কিছু নাই, নিতে পারবে।
না ওইটাই নতুন গাড়ি। এটা চাবি স্টার্ট, এটা মাত্র হ্যাঁ মাত্র 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবে।
কিতে স্টার্ট। আচ্ছা আচ্ছা, অনলি 13 লক্ষ টাকা, অনলি 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবো।
জি,
আমরা এর আগে একটা বেজেল দেখাইছিলাম, হুন্ডা বেজেল, বেজেলটা তো আমরা দেখতেছি না আলহামদুলিল্লাহ।
বেজেলটা তো বিক্রি হয়ে গেছে।
গত লাইভে বেজেলও বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন চমৎকার একটা কন্ডিশন, মাশাআল্লাহ, নতুন গাড়ি, আর বলার কিছু নাই।
এটা মাত্র, হ্যাঁ নতুন গাড়ি, এটা মাত্র 13 লক্ষ টাকা।
ডাউন পেমেন্ট মাত্র 17 লক্ষ টাকা, ও 13 লক্ষ টাকা।
রাইট, না আপনি তো সিএসআর বলছিলেন
আচ্ছা, আমি বাড়াই লাইতেছি, আপনি কমাইতেছেন। আচ্ছা ঠিক আছে, মাত্র 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট,
আমরা এবার দেখাই নাম্বার করা একটা গাড়ি দেখাই সুমন ভাই।
নাম্বার করা
আচ্ছা, এটা হচ্ছে এক্সিও, 13 মডেল আর রেজিস্ট্রেশন 16তে রেজিস্ট্রেশন, ভিতরে red and colour, 26 সিরিয়াল।
2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, red and colour, personal ইউজের গাড়ি।
এটা কি অকটেন দিবেন?
হ্যাঁ, অকটেন ডিবেট, এখনও অকটেনই আছে।
অকটেন টু অকটেন কত দিবেন?
হ্যাঁ, অকটেনই আছে। এটা আমি দিচ্ছি 17,50,000, 17.50
17.50, 17,50,000 টাকা। আসেন, দাম কমবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপর আমাদের থাকছে আরেকটা ফিল্ডার। ফিল্ডার এটা হচ্ছে WXB।
না, WSB পাল কালার, করলা ফিল্টার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে করোলা ফিল্ডার। আমরা একটু ভিতরটা দেখাই, একটু ভিতরটা দেখাই। এই যে দেখেন ভিতর ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এবং এটা কি অকটেন দিবেন না সিএনজি করা আছে সুমন ভাই?
এটা এলপিজি করা আছে।
এলপিজিতে কনভার্সন করা আছে, তাই না?
হ্যাঁ
এলপিজিতে কনভার্সন করা আছে, গ্লাস লাইট সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল আছে।
28 সিরিয়াল মাশাআল্লাহ, এই অরিজিনাল।
হ্যাঁ, পিছনে গ্লাসটা পর্যন্ত অরিজিনাল।
এটা প্রাইস আমরা অনেক কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ছোট করে ক্যাশে।
এটা কিন্তু ক্যাশ টাকা, ক্যাশে।
হ্যাঁ, কত টাকা দিতে হবে ভাই পয়সা?
হ্যাঁ, এটা ক্যাশ টাকা, এটা লোন হবে না। এটা দিতে হবে আমাকে 19,65,000।
65, 65, 55, 75, এই যে কাইতে দিতে উঠ।
19,65,000, রাইট। তারপরে যদি আপনার কথা কোনো ভাই বলে তাহলে আমি এটা নাম ট্রান্সফার ফ্রি।
65 কইছে না, 60, নাম ট্রান্সফার ফ্রি, ঠিক আছে তো?
হ্যাঁ, 60 ফ্রি, ফ্রি। নাম ট্রান্সফার 40,000 টাকা দাম, এটা ফ্রি।
5,000 কমাই নিলাম, পরে নাম ট্রান্সফারটা ফ্রি নিয়ে নিলাম। Thank you very much Suman ভাই। আচ্ছা, এরপর আমাদের থাকছে WXB, অর্থাৎ ফিল্টারের মধ্যে high গ্রেডের একটা গাড়ি, push start, projection light, অকটেন দিবেন, তাই না ভাই?
WSB push start, হ্যাঁ push start, হ্যাঁ রাইট,
অকটেন দিবেন। ভিতরে ইন্টেরিয়র দেখেন, এবং multi functional cruise control, AC touch, মা বাবা। এবং গাড়িটা হচ্ছে পাল কালার।
পাল কালার।
এটা তো কোনো কিছু চেঞ্জ আছে ভাই সুমন ভাই?
না না, অরিজিনাল কালার আছে, এটা টাচাবো হয় নাই,
এখনো পর্যন্ত কোনো প্রকার টাচ আপ হয় না, না?
টাচাবো হয় নাই,
বাম্পার করা আছে, অল গ্লাস, অল লাইট। এবং যেই বডি কিটটা আমরা একটু দেখাই দিই, এই বডি কিটটা কিন্তু জাপান থেকে আসছে।
অরিজিনাল।
হ্যাঁ, জাপান থেকে এইভাবে আসছে। পাল কালার একটা গাড়ি, সিরিয়াল হচ্ছে 42।
42।
এটা ভাই একটু বলে দেন,
হ্যাঁ, এটা পড়বে 19,50,000।
1950,
কোনো ভাই যদি নিতে চায় তাহলে আমি ফুল ট্যাঙ্কি তেল গিফট করবো,
নাম ট্রান্সফার ফ্রি দিয়ে দেন।
যদি আপনার কথা বলে তাইলে, যে আমি মমিন ভাই ভিডিও দেখে আসছি।
আর বিজনেস 99 বললেই হয়েছে, অথবা মুমেন ভাই বললেই হয়েছে, মালিকানা ফ্রি, 40,000 টাকা নিয়ে নিলাম।
হ্যাঁ, মমিন ভাই বললে মালিকানা ফ্রি,
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ফ্রিজারে, হ্যাঁ, যারা আইসক্রিম অথবা কি বলে সবজি, ঠিক আছে, যারা এই ধরনের ব্যবসা করতে চান, হ্যাঁ, তারা আসলে এগুলো নিতে পারেন, অথবা দুধ, তাই না ভাই?
ফ্রি দাম। হ্যাঁ,
এটা ফ্রিজারটা কমপ্লিট আছে, ফ্রিজার কমপ্লিট আছে, স্পেস আছে অনেক। এটার দাম পেপারস আপডেট আছে, এসি কমপ্লিট আছে। ভাইয়া একটু ছোট করে ক্যাশে, ক্যাশ অন ডেলিভারি 8,90, 8,90,000।
এটা পড়বে ক্যাশ 8,90,000, 8,90,000, 90।